আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা তৈরি করব গরুর মাংসের লাল ভুনা। সবার বাসায় এই রান্নাটা তৈরি করা হয়, আমাদের বাসায় কিভাবে হয় আজকে আমি তা শেয়ার করব। একটি পাত্রে আমি এক কেজি পরিমাণে মাংস এবং হাফ কেজি পরিমাণে ফ্যাপসা কলিজা নিয়ে নিয়েছি। ফ্যাপসা কলিজা আমি হলুদ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন এর মধ্যে তিন টেবিল চামচের মতন আদা রসুন বাটা ও হাফ টেবিল চামচের মতন জিরা ও যৌত্রিক জায়ফল বাটা দিয়ে দেব। এখন এর মধ্যে কিছু পরিমাণে দারচিনি, এলাচি, লবঙ্গ ও তেজপাতা দিয়ে দেব। এখন দিয়ে দেব দুই টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচের মতন হলুদ গুঁড়া ও এক চা চামচের মতো সাদা গোলমরিচের গুঁড়া। জালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। পরিমাণ মতো লবণ ও হাফ কাপের মতন পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখন দুই কাপের মতো তেল দিয়ে মাংসগুলো ভালোভাবে মিক্স করে নেব। ওটা ম্যারিনেট করা হয়ে গেলে চুলায় বসিয়ে মাংসটার পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত ভালোভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে মাংসটা মিডিয়ামে রেখে রান্না করতে হবে। মাংসটা পুরো কষানো হয়ে গেলে এবং মাংসগুলো নরম হয়ে আসলে এর মধ্যে ঝোল করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। মাংসের পানিটা ফুটে আসলে এর মধ্যে তিন চারটি বড় সাইজের আলু চার ভাগ করে কেটে দিয়েছি এবং তার সাথে পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি করে দিয়ে ভালোভাবে আলুগুলো নরম হওয়া পর্যন্ত রান্না করতে হবে। আমার মাংসটা পুরোপুরি রান্না হয়ে গেছে। পোলাও বা খিচুড়ি যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন ঝাল এই লাল ভুনাটি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং এটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।